যতদিন থেকে তৃণমূল এসছে বহিরাগতকে চাপিয়ে দিয়েছে। তো নিশ্চয়ই সবাই তো এলাকার লোক, এলাকায় ভূমিপুত্র অনেক আছে, অনেক যোগ্য লোক আছে।
Ramnagar বিধানসভায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব তীব্র উত্তেজনায়। নিউজ বাংলা, Ramnagar. Ramnagar বিধানসভায় শাসক দল তৃণমূল কংগ্রেসের অন্দরে তুমুল গোষ্ঠীদ্বন্দ্ব পৌঁছেছে চরমে। একদিকে রয়েছে এলাকার বর্তমান বিধায়ক ও রাজ্যের প্রাক্তন মন্ত্রী Akhil Giri ঘনিষ্ঠ সমর্থকেরা এবং অন্যদিকে রয়েছে পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিকের অনুগামীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, দলীয় কর্মসূচি হোক কিংবা প্রশাসনিক সভা, প্রায় প্রতিটি স্তরে এই দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব প্রকট হয়ে উঠেছে। একাধিক এলাকায় ব্যানার পোস্টার ছেঁড়া থেকে শুরু করে সভা বয়কটের মতো ঘটনা ঘটেছে প্রতিনিয়ত। একের পর এক ফেসবুক পোস্ট এবং সমালোচনা ঘিরে দুই গোষ্ঠীর মধ্যে গোষ্ঠীকন্দল চরমে। এমনকি কয়েকটি সভায় হাতাহাতির মতো পরিস্থিতিও তৈরি হয়েছে বলে অভিযোগ। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ধরনের গোষ্ঠীকন্দল ভবিষ্যৎ তৃণমূল সংগঠনকে আরও দুর্বল করতে পারে বলে জানা গেছে। বিশেষ করে আগামী নির্বাচনের আগে এই ধরনের বিভাজন ভোটারদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবে। তৃণমূলের নেতৃত্বের একাংশের দাবি, কিছু বাইরের প্ররোচনা এই বিধায়ককে আরও উস্কে দিচ্ছে। যদিও জেলা নেতৃত্ব বারবার এই বিষয়টি মিটিয়ে নেওয়ার বার্তা দিয়েছেন। নিচের স্তরে বিভাজন স্পষ্ট বলে জানা গেছে এলাকাবাসীর কাছ থেকে। 2026-এর ভোটের আগে এই বিরোধ কতটা প্রভাব ফেলবে তার উপরে কিন্তু নজর রয়েছে। রাজ্য নেতৃত্ব বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে কিনা সেটা জানার বিষয়। এখন দেখার বিষয় শীর্ষ নেতৃত্ব কত দ্রুত এই গোষ্ঠী কন্দল সামাল দিতে পারবে এবং দলের ঐক্যবদ্ধ রাখতে পারবে কিনা। তৃণমূলের বরিষ্ঠ নেতা খালেক কাজী কি জানিয়েছেন এই গোষ্ঠী কন্দল নিয়ে আমরা শুনব।
Ramnagar বিধানসভায় ভূমিপুত্ররাই প্রার্থী হয়েছে, কি কংগ্রেসের, কি সিপিএমের, কি জনতার, যতজন প্রার্থী হয়েছে ভূমিপুত্ররাই হয়েছে। এর আগে আমাদের হেমন্তবাবু, রাধাগোবিন্দ বিশ্বাল, অবন্তী মিশ্র, সুধীর গিরি, মৃণাল রায়, এরা সব ভূমিপুত্রই হয়েছে। যতদিন থেকে তৃণমূল এসছে বহিরাগতকে চাপিয়ে দিয়েছে। তো নিশ্চয়ই সবাই তো এলাকার লোক, এলাকায় ভূমিপুত্র অনেক আছে, অনেক যোগ্য লোক আছে, যে প্রার্থী আছেন তার থেকেও অনেক যোগ্য লোক আছে। সুতরাং যোগ্য লোক থাকলে এরিয়ার লোকের ভূমিপুত্রের দাবি তো এটা অস্বীকার করার কথা নয়, ঠিকই দাবি রাখবে।
তবে কি যিনি চারবারের বিধায়ককে যোগ্য মনে করছেন না এখন?
আরে চারবারের বিধায়ক সববারে রিকোয়েস্ট করে দাঁড়িয়েছে, ছেড়ে দিয়েছে। এবারে এইটাকে এলাকার লোক মেনে নিতে চাইছে না। ওর হুকুমত, ওর যা বাহাদুরি কথাবার্তা, যা জবরদখল কথাবার্তা, তো পরাধীন হয়ে থাকবে কেন Ramnagar এর মানুষ? তারা চাইছে এরিয়ার মানুষ ভূমিপুত্র হোক, আমরা পরাধীন আর থাকবো না।
কিছু মন্তব্য শোনা গেছে 98 সাল থেকে দল করছেন, শুকনো মুড়ি খেয়ে রাজনীতি করেছেন, তাই বলে কি বর্তমানে কি আপনারা কি সেই যোগ্য সম্মান পাচ্ছেন না?
না, যোগ্য সমান পাচ্ছি না তো।
আপনারা দেখছিলেন নতুন দৃষ্টিতে নতুন কণ্ঠে নিউজ বাংলা, এগিয়ে থাকে আপনাদের সাথে। নতুন নতুন ভিডিও এবং নিউজ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন, পাশে থাকুন। ধন্যবাদ।